বিরাট কোহলি আর রোহিত শর্মা ভারতীয় ক্রিকেটের দীর্ঘ দুই ছায়া। এই দুই ছায়া ধীরে ধীরে সরছে যেন শেষ বিকালে রোদের মতো। টি টোয়েন্টিকে বিদায় বলেছেন আগেই, সম্প্রতি টেস্ট থেকেও চুপিসারে বিদায় নিয়েছেন। এবার হয়তো আর কোনো ওয়ানডে বিশ্বকাপেও দুজনকে একসঙ্গে দেখা যাবে না। শুনতে খারাপ শোনালেও এটাই সত্য। দুজনের ইচ্ছা দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ খেলেই পুরোপুরি বিদায় নেবেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? দু বিশ্বকাপ এখনো অনেক দেরি, প্রায় দু বছর বাকি। ততদিন পর্যন্ত শরীর ঠিক থাকবে তো? বিসিসিআই কি ততটা সময় তাদের দেবে?
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
সবশেষ তারা দেশের হয়ে খেলেছেন গত ফেব্রুয়ারি মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, ভারত জিতেছিল। এরপর শুরু হয় আইপিএল, আর চলতি আইপিএল চলাকালীনই দুজনে টেস্ট থেকে অবসরের ঘোষণা দেন। আগস্টে ভারতের ওয়ানডে সিরিজ আছে, কিন্তু রোহিত বিরাটকে সেখানে দেখা যাবে কিনা তা আদৌ নিশ্চিত নয়। এ নিয়ে ভারতের সাবেক ক্রিকেটার ও কোচ অনিল কুম্বলে বলেছেন, এখন শুধু ওয়ানডের জন্য নিজেকে তৈরি রাখা খুব কঠিন। তার মতে, দীর্ঘ বিরতি এক ধরনের আলস্য তৈরি করে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফিটনেস ধরে রাখারও চ্যালেঞ্জ রয়েছে। তবে কুম্বলে এটাও বলেছেন যে যতদিন বিরাট আর রোহিত খেলবেন ততদিন দর্শকরা উপভোগ করবেন। তার ধারণা, এই দুই তারকা দুই বিশ্বকাপ জিতে অবসর নেওয়ার পরিকল্পনা করছেন। যদি সেটা হয় তাহলে খুবই সুন্দর একটা সমাপ্তি হবে। কিন্তু সত্যিই কি তারা সেই সময় পাবেন? কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।